তোমার বিকাশ নাম্বার দাও, আমি হচ্ছে তোমাকে কিছু টাকা পাঠাবো, ঠিক আছে? তো আমি যদি তোমার বোন হইতাম তাহলে কি দিতাম না? তুমি কি মানা করতা? এই দুইটা বক্সে কি আছে জানেন? আমিও জানি না, তবে এইখানে আছে মানে অনেক ভালোবাসা, ঠিক আছে? তো এই দুইটা পার্সেল আমাকে হচ্ছে এক আপু পাঠিয়েছে, উনি হচ্ছে কুমিল্লায় থাকে, ঠিক আছে? তো ওনার সাথে আমি আজকে গত 3 মাস ধরে ওনার সাথে আমার পরিচয়, প্রতিদিনই প্রায় কথা হয়, ঠিক আছে? তো উনি অনেক করে ধরতেছে, আপু হচ্ছে আমি তোমাকে কিছু পাঠাবো, আমি তোমাকে কিছু পাঠাবো, তোমার বিকাশ নাম্বার দাও, আমি হচ্ছে তোমাকে কিছু টাকা পাঠাবো, ঠিক আছে? তোমার অবস্থা খারাপ, তুমি চলো। তো অলরেডি কিন্তু আমার মানিক আমাকে ব্লেম দিছে যে আমি পরের টাকা নিয়ে চলি। তো আমি যাই হোক অনেক রিকোয়েস্ট করছি যে আপু না, আমি কোনো টাকা টুকা নিব না, আপনার যদি দেওয়ার ইচ্ছা থাকে তো আপনি হচ্ছে কিছু কিনে পাঠাই দিন, তাছাড়া আমি কোনো টাকা নিব না। তো উনি অনেক রিকোয়েস্ট করার পরও তারপর আমি টাকা নেইনি। তো তারপরে সে আমার মেয়ের জন্য, মানে সে বলতেছে এক কথায় তোমার বোন যদি হইতো, আমি যদি তোমার বোন হইতাম তাহলে কি দিতাম না, তুমি কি মানা করতা? তো যাই হোক এত করে বলার পর আমি আর না করতে পারি নাই। তো সেজন্যই আমি বলছি আপু তাহলে থাক, টাকা আমি নিব না, আপনি যা মন চায় আপনি কিনে পাঠাই দিন, ঠিক আছে? তারপর অ্যাড্রেস দিছি। তো আজকে ফাইনালি হচ্ছে আমার মেয়ের জন্য কি কি জানি পাঠাইছে, আপনাদের সামনেই সেটা খুলতেছি। তো আপুর একটু পরিচয় দেয়। আপুর বাড়ি হচ্ছে কুমিল্লা। ওই আপুটাও কিন্তু অনেক দুঃখী, দুঃখী বলতে মানে ওনার হাজবেন্ড একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, একটা বাচ্চা নিয়ে বাবার বাড়িতে থাকে, ঠিক আছে? তারপর ফ্যামিলির অবস্থা খুবই ভালো, শিক্ষিত মানুষ, সেই আর কি। কিন্তু ওনার মুখে অনেক কথা শুনেছি, স্বামীর প্রশংসা শুনেছি অনেক, ঠিক আছে? অনেক প্রশংসা শুনেছি, আমার হাজবেন্ড আপু কখনো আমাকে মারে নাই, কখনো এটা করে নাই ওটা করে নাই, আল্লাহ যেন তাকে বেহেশতি দেয়। আসলে এই কথাটা কিন্তু অনেক বড় দামি কথা, যে একটা বউ তার হাজবেন্ডকে সে দুনিয়াতে নাই, সে বলতেছে আমার স্বামী অনেক ভালো ছিল, ঠিক আছে? তো যাই হোক কি কি পাঠাইছে আমি আপনাদের সামনেই শেয়ার করি। আপু কিন্তু বলছে আপু আমি কি কি পাঠাইছি তুমি কারোর সাথে শেয়ার করবে না, কারণ অলরেডি তোমাকে কিন্তু ব্লেম দিছে যে তুমি পরের টাকা নিয়ে চলো, পরের কাছ থেকে এটা নাও ওইটা নাও। তো আমি আসলে ভিডিও না করে থাকতে পারলাম না, ঠিক আছে? আপুর এত ভালোবাসা আমার জন্য পাঠাইছে, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়। তো যাই হোক আমি দেখি আসলে কি কি পাঠাইছে। আমার হাজবেন্ড আমাকে ব্লেম দিছে, দিছেই, সে তো না বুঝে দিছে, আর যে দিছে দিছে সেটা তো আর মানে কেউ কিছু বললে তো আর সেটা করার কিছু থাকে না, ঠিক আছে? তো এইটাতে এক প্যাকেটে পাইলাম প্যাম্পার্স, দুইটা, একটাই প্যাম্পার্স হবে, এটা হয়তো প্যাকেটে আটে নাই সেজন্য কেটে এরকম করে করছে, ঠিক আছে? ওরে আল্লাহ, এখানে তো অনেক কিছু।
মাশাআল্লাহ। ও দেখেন আমার জন্য একটা শাল পাঠাইছে। আমি শীতে কষ্ট করতেছি, মানে ভিডিও দেখে তো সবসময়, আবার আমার সাথে কথা হয়, তো আমার শীতে মানে দেখে যে আমার পরার মতো কিছু নাই, সবকিছুই তো হচ্ছে আমি রাজশাহীতে রেখে আসছি, আর আমার মানে ওগুলা পাঠাইও দেয় নাই আমাকে পরার জন্য, তো আমার জন্য একটা শাল পাঠাইছে। মানে কি বলবো, বলার ভাষা নাই। Thank you আপু। আর এটা কি? ও এই জন্য আমাকে একদিন বলছিল যে আপু তোমার কি কালারের থ্রি পিস পছন্দ, কি কালারের থ্রি পিস পছন্দ। আমি কই না, আমি ভাবছিলাম হয়তো থ্রি পিস পাঠাবে, আমি বলছি না আমি জানি না, আমার কোনো কালার পছন্দ না। তো উনি নিজেই পছন্দ করে একটা থ্রি পিস পাঠাইছে। মাশাআল্লাহ অসাধারণ। দেখেন গোলাপি কালারের ভিতরে হোয়াইট গোলাপি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে, আর কি এখানে? ও মায়েরা, মেন টপিক হচ্ছে মায়েরা। আমার মেয়ের সাথে প্রতিদিনই কথা বলে, অনেক ইয়া করে, তো ওর জন্য ড্রেস পাঠাই দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে একটা ড্রেস। হ্যাঁ কি আর করার, দেখেন কত সুন্দর সুন্দর দুইটা তিনটা ড্রেস, মেলাগুলা তো ড্রেস। ও আল্লাহ, একটা দুইটা, এটা তিনটা, চারটা, আর এটা হচ্ছে শীতের। এটা মানে একটু ছোট ছোট হবে না, এটাই হবে। ওরে আল্লাহ, দেখেন কত কিছু পাঠাইছে। ও আর এটা হচ্ছে দুধ, মানে মায়েরা হচ্ছে ইয়া খায়, ল্যাকটোজেন খায়, শুনছিল যে দুধ খায়, তো এটা হচ্ছে এই যে ল্যাকটোজেন, ল্যাকটোজেন দুধের কৌটো, ঠিক আছে। তো আমাকে আপু যতগুলা দিছে এখন পর্যন্ত, তার খালারা বলেন, তার ফুপুরা বলেন, তার দাদিরা বলেন, তারা কিন্তু এই ভালোবাসাটা কেউ দেখায় নাই, ঠিক আছে। বাচ্চারা একদিন খোঁজই নেয় নাই। তো কেমন হয়েছে সবগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই তার জন্য দোয়া করবেন, তার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। আপু মন থেকেই বলে আমার হাজবেন্ড অনেক ভালো ছিল, উনি অ্যাক্সিডেন্টে মারা গেছে গত 2 বছর মতো হলো। তো সবাই আপুর জন্য দোয়া করবেন, ওনার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। আর অনেক অনেক সুন্দর হয়েছে সবগুলাই। Thank you আপু।